আজকে এক মহীয়সী নারী বেগম খালেদা জিয়াকে নিয়ে কিছু কথা বলবো, তার জীবনের কিছু স্মৃতিচারণ করব। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। বেগম খালেদা জিয়ার শৈশব নাম খালেদা খানম পুতুল। জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশের জলপাইগুড়িতে তিনি জন্মগ্রহণ করেন। পরবর্তীতে তারা চলে আসেন দিনাজপুরের মুন্সিপাড়ায়। আদি পৈতৃক নিবাস অদুনা, বাংলাদেশের ফেনী জেলার ফুলগাজী উপজেলায় শ্রীপুর গ্রামের মজুমদার বাড়ি। বেগম জিয়া উনিশশো ষাট সালে মেট্রিকুলেশন পাশ করেন। মাত্র পনেরো বছর বয়সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তিনি বিবাহ করেন। এরপর থেকেই তার নাম হয়ে যায় বেগম খালেদা জিয়া। উনিশশো একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এক সামরিক অভ্যুত্থানে তিনি শাহাদাত বরণ করেন। এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন নেতাকর্মীর আহ্বানে তিনি উনিশশো বিরাশি সালে তেসরা জানুয়ারি বিএনপিতে যোগদান করেন। উনিশশো তিরাশি সালে মার্চ মাসে তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান হন। উনিশশো তিরাশি সালে পয়লা এপ্রিল দলের বর্ধিত সভায় তিনি প্রথম বক্তৃতা প্রদান করেন। বিচারপতি সাত্তার অসুস্থ হয়ে পড়লে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো চুরাশি সালে দশে মে দলের চেয়ারপারসন নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি নির্বাচিত হন। তার নেতৃত্বে মূলত বিএনপির বিকাশ ঘটে। তারপর থেকে শুরু হয় এরশাদ বিরোধী আন্দোলন। উনিশশো তিরাশি সালে বেগম জিয়ার নেতৃত্বে সাত দলীয় ঐক্যজোট গঠিত হয়। একই সময় এরশাদের সামরিক বাহিনীর বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। বেগম জিয়া প্রথমে বিএনপিকে নিয়ে উনিশশো তিরাশি সালে সেপ্টেম্বর থেকে সাত দলীয় ঐক্যজোটের মাধ্যমে এরশাদ বিরোধী আন্দোলনের সূচনা করেন। ওই জোটে সকলে ঐক্যমত পোষণ করেন যে এরশাদের অধীনে কোনো নির্বাচনে কোনো দল অংশগ্রহণ করবে না। কিন্তু আওয়ামী লীগ সহ জামাত ইসলাম তারা সেই কথা রাখে নাই। কিন্তু বেগম জিয়া সেই তার কথার ভিতরে অনড় ছিলেন এবং তিনি বলেছিলেন, আমি যেহেতু কথা দিয়েছি আমি সেই কথা রাখবো, আমি এরশাদের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তখন থেকেই বাংলাদেশের জনগণ তাকে আপসহীন নেত্রী হিসাবে ঘোষণা দেন। খালেদা জিয়া উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত সুন্দরভাবে দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তার জীবনের পুরোটাই মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য তিনি নিবেদিত প্রাণ ছিলেন। মানুষের সুখে দুঃখে তিনি সব সময় মানুষের পাশে থাকতেন। তার পুরো জীবনটাই মানুষের কল্যাণে তিনি ব্যয় করেছেন। শুধু তাই নয়, ফ্যাসিস্ট হাসিনা খালেদা জিয়াকে যে নির্মম অত্যাচার করেছেন, বিনা বিচারে তাকে জেল খাটিয়েছেন, তিনি একবারের জন্য এই দেশ থেকে দেশ ত্যাগ করার কোনো চিন্তা করেন নাই এবং তিনি একবারই বলেছেন, আমার বাংলাদেশের বাইরে কোনো ঠিকানা নেই, একমাত্র ঠিকানা আমার বাংলাদেশ। এই দেশে আমি জন্মেছি, এই দেশে আমি মরব। দেখেন, দেশের স্বার্থের জন্য তিনি তার সন্তান, ছোট সন্তান আরাফাত রহমান কোকোকে হারিয়েছেন এবং তার বড় ছেলেকে কিভাবে নির্মম নির্যাতন করেছে শেখ হাসিনা, এটা বাংলাদেশের মানুষ সবাই এটা কিন্তু জানে।
তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন এবং শেষ মুহূর্ত খালেদা জিয়ার উপরে যেই নির্মম এবং যেই ধরনের অকথ্য ভাষায় শেখ হাসিনা গালিগালাজ করেছে, এটা কোনো সভ্য জাতির বা সভ্য মানুষের কাজ হতে পারে না। তো সেই আপসীর নেত্রী জীবনটা শুরু হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে এবং জীবনটা শেষ হলো দুই হাজার পঁচিশ সালে এসে। আজকে সকাল ছয়টায় বেগম খালেদা জিয়া তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলেই তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলা যেন বেগম জিয়াকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন।